বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ শেখ হাসিনার শেখ হাসিনার শাসনামলে বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার বলেছিলেন যে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে সকলকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে, অর্থাৎ নির্বাচনের পরে। ইতিমধ্যে শেখ হাসিনা পালিয়ে গেলেন, দেশ ছেড়ে গেলেন, আট নয় মাস হয়ে গেল। আমরা দেখলাম বিএনপি নির্বাচনের দাবিতে বারবার ইউনূস সাহেবকে প্রস্তাব দিচ্ছে যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করার জন্য। যাই হোক, গতকালকে ওনার প্রেস সচিব বললেন ছাব্বিশের জুনের পরে একদিনও ডক্টর ইউনূস সাহেব থাকবেন না। কিন্তু গতকালকে জাতীয় প্রেস ক্লাবে একটা সেমিনার হয়, সেখানে আবার ঘুরিয়ে ফিরিয়ে জাতীয় সরকারের কথাটা সামনে চলে আসে। ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রপতি হবেন, সুশাসনের জন্য অধিকার সুনাক যে বদিউল আলম সাহেব তিনি উপরাষ্ট্রপতি, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী এবং জামাতের আমির উপপ্রধানমন্ত্রী হবেন। এই ধরনের একটা ভিডিও বেশ কয়েক মাস আগেও আমি আপলোড দিয়েছিলাম আমার এই চ্যানেলে, যে তারেক সাহেব যেটা চাচ্ছেন সেটা হলো নির্বাচনের পরে। কিন্তু নির্বাচন যদি না হয়, কারণ বাংলাদেশের এখন যে অবস্থা, ইসলামী দলগুলো কোনো নির্বাচনই চাচ্ছে না, তারা ইউনূস সাহেবকে চাচ্ছেন। এখন ইউনূস সাহেবের পক্ষ থেকে বলেই দেওয়া হয়েছে যে ছাব্বিশের জুনের পরে ইউনূস সাহেব থাকবেন না, ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে। কিন্তু যদি এই টানাপোড়েন চলতে থাকে নির্বাচন নিয়ে, তাহলে একটা পর্যায়ে বিএনপি বিরক্ত হয়ে জাতীয় সরকারের প্রস্তাবের রাজি হতে পারে। কারণ যেহেতু বিএনপির মুখ থেকেই জাতীয় সরকারের কথা উঠে এসেছে বারবার, পার্থক্যটা হলো বিএনপি বলছে যে একটা জাতীয় নির্বাচন হবে, নির্বাচনের পরে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন হবে, তো সেটাকে আগেই নিয়ে আসবে। তাহলে ধরে নিতে পারি যে নির্বাচন হচ্ছে না ছাব্বিশ সালে, একটা অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করবেন। যদি এটা হয় এবং বিএনপি যদি এতে রাজি হয় যে ঠিক আছে একটা জাতীয় সরকার এখনই হোক বা কিছুদিন পরে হোক, তাহলে কিন্তু আমি মনে করি একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে এটা খারাপ হবে না।
সেই জাতীয় সরকারে চরমোনাইয়ের পীর সাহেবের প্রতিনিধি থাকবে, অন্যান্য ইসলামী সংগঠনেরও প্রতিনিধি থাকবে। যদি এই এই প্রতিনিধিরা মিলে একটা জাতীয় সরকার গঠন করে এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে সকল মামলাগুলো হয়েছে, তাহলে এই মামলাগুলোর একটা চূড়ান্ত নিষ্পত্তি হবে, এই মামলাগুলো আলোর মুখ দেখবে এবং এই জাতীয় সরকার দেশকে একটা স্থিতিশীল পরিবেশে নিয়ে আসতে পারবে। তো আমরা অপেক্ষায় আছি। এখন মে মাস, জুন মাসে আরও অনেক কিছু আসবে, অনেক পরিবর্তন আসবে রাজনীতিতে, অনেক নাটক এখনও মঞ্চস্থ হওয়ার বাকি আছে। সেই নাটকগুলো দেখার অপেক্ষায় আমরা থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।